এখান থেকেই পরিষ্কার, তারা তলে তলে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় না। ওই সমন্বয়কদের অবস্থান কর্মসূচিতে সিটি কর্পোরেশন ঠান্ডা পানি ছিটাচ্ছে, পুলিশ প্রটোকল দিয়ে আন্দোলন করাচ্ছে। এই হচ্ছে তাদের অবস্থা। সেটি হলো এই অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যে ফিটনেস, যে ক্যাপাসিটি, এই ফিটনেস দিয়ে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয়। প্রিয় বন্ধুগণ, আপনারা গতকালকে দেখেছেন এই আন্দোলনের একমাত্র হকদার দাবিদার যারা করে থাকে সেই সমন্বয়করা যমুনার সামনে আন্দোলনের ডাক দিয়েছিল। তারা ঘোষণা দিল, আমাদের জীবন চলে যাবে, আমাদের জীবন যদি চলেও যায় তারপরেও আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা ছাড়া আমরা প্রধান উপদেষ্টার বাসভবন কিংবা যমুনার সামনে আমাদের অবস্থান কর্মসূচি ছাড়ব না। তখন অনেকেই আমাদের গণ অধিকারকে বারবার আহ্বান জানালেন, ভাই আপনারাও তাদের সাথে একত্রিত হন, তাদের আন্দোলনে সামিল হন। আমরা ঠিক তখনই বলেছিলাম, এই যে ছাত্র নেতারা যারা যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে, এদের উপরে আমাদের কোনো বিশ্বাস নেই, এদের উপরে আমাদের ন্যূনতম কোনো আস্থা নেই। কারণ এরা জনগণকে ডেকে আন্দোলনের ঘোষণা দিবে, এরপরে সরকারের একটা ফোন কল পেলে আবার আন্দোলন গুটিয়ে তারা বাড়ি ফিরে যাবে। আমরা যে আশঙ্কা করেছিলাম সেই আশঙ্কাটি বাস্তবায়ন হয়েছে। আপনারা গতকালকে দেখেছেন, বিকালের মধ্যেই তারা যমুনা ছেড়ে দিয়ে তারা সবাই ফিরে গেছে। এরপরে শাহবাগে অবস্থান নিয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের প্রশ্ন, এই যে তারা যমুনার সামনে অবস্থান নেওয়ার ঘোষণা দিয়ে আবার যমুনার সামনে তারা তাদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করলেন, এখান থেকেই পরিষ্কার, তারা তলে তলে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় না। তারা যদি চাইতো আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, তাহলে তারা কালকে যমুনার সামনে অবস্থান ত্যাগ করতো না। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়েছিল পল্টন মোড়ে আমাদের অবস্থান কর্মসূচি এবং অবরোধ হবে। আমরা যখন অবরোধ করতে যাই, এই সরকারের পুলিশ বাহিনী হাসিনার মতো পেটুয়া বাহিনীর ভূমিকায় আমাদের উপরে হামলা চালিয়েছে, আমাদের 9 জন সহযোদ্ধাকে আহত করেছে। তারপরেও পল্টন মোড় আমরা ছাড়ি নাই। আর উল্টো দিকে আমরা লক্ষ্য করলাম, ওই সমন্বয়ক নামধারী ওই সমন্বয়কদের অবস্থান কর্মসূচিতে সিটি কর্পোরেশন ঠান্ডা পানি ছিটাচ্ছে, পুলিশ প্রটোকল দিয়ে আন্দোলন করাচ্ছে। এই হচ্ছে তাদের অবস্থা। একদিকে আন্দোলনে হামলা, আর একদিকে ঠান্ডা হাওয়া, যেন এখানে জান্নাতি আন্দোলন শুরু হয়েছে।
সেখান থেকে আমাদের সন্দেহের শতভাগ নিশ্চয়তা আমরা পেয়েছি, এদের আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এটা বিশ্বাস করা কোনোভাবে আর যায় না। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা স্পষ্ট করে বলছি, এই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা রয়েছেন এরা কোনোভাবে আর চায় না। এরা চাইলে আগামী 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এই অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হতেন, কিন্তু তারা কতটুকু চায় সেটা ইতিমধ্যেই পানির মতো পরিষ্কার। যাই হোক, আমরা তিনটি দাবিতে এই চলমান আন্দোলন অব্যাহত রেখেছি। আমাদের পরিষ্কার ঘোষণা, এই সরকারকে আগামী 48 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের জানাতে হবে। গণহত্যার বিচারের প্রশ্নে আমরা আপোষহীন, গণহত্যার বিচার অবশ্যই করতে হবে। ইতিমধ্যে তারা একটি ট্রাইব্যুনাল গঠন করেছে, প্রয়োজনে আমরা আরো 4টি ট্রাইব্যুনাল গঠন করার আহ্বান জানাচ্ছি। তারপরেও গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত আমরা দেখতে চাই। এরপরে যারা আহত এবং শহীদ হয়েছেন এদেরকে যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পরিশেষে যেটি মোটা দাগে আমাদের দাবি, সেটি হলো এই অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যে ফিটনেস, যে ক্যাপাসিটি, এই ফিটনেস দিয়ে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয়। তাই আমাদের আহ্বান থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে জাতীয় সরকারের রূপান্তর হয় এবং একটি সর্বদলীয় জাতীয় সরকারের মাধ্যমে তারা জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে। এই দাবিগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদের আন্দোলন অব্যাহত থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।